চলো আজকে তোমাদের আমি কিভাবে আমার রিল শ্যুটগুলো করি সেটা শেয়ার করি। এবছর দুর্গাপুজোয় আমি একটা ষষ্ঠীর লুক ক্রিয়েট করেছিলাম, তার রিলসও এসেছিলো, তোমরা সবাই দেখেছো। একটা লাল সাদা জামদানি একটা লুক, তো সেটা কিভাবে করেছিলাম এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। একটা কুড়ি সেকেন্ডের ভিডিওর জন্য কত রকমের ক্লিপস নিতে হয়, তৈরি করতে হয় নিজেকে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো প্রথমে তোমাকে কিছুটা রেডি হয়ে নিতে হবে, এগিয়ে রাখতে হবে। তারপরে তোমার পুরোটা টাইম মাথায় রাখতে হবে যে তুমি কোন কোন ক্লিপস নিতে চাও। তো এই যেমন প্রথমে আমি চেয়েছিলাম যে আমি ব্যাক সাইড থেকে আঁচলটা কাঁধে ফেলবো, এরকমই একটা ক্লিপস আমি রাখবো। তাই জন্য আমি এরকমই একটা টেক নিয়েছি যে আঁচলটা আমি কাঁধে ফেললাম এবং আঁচলটা নিয়ে সামনের দিকে তাকালাম ক্যামেরার দিকে। তো তারপর আবার যথারীতি ক্লিপটা ঠিক এলো কিনা দেখতে গেলাম। এরপর আমি ভেবেছিলাম যে কানে আমি যে কানের দুলটা পরবো সেটার আমি একটা ক্লিপস নেব, তো সেটা করলাম। এবং দেখো সামনের এই চুল দুটো খুব ফানি লাগছে। তারপরে আমি সিঁদুর দিয়েই একটু টিপ পরবো, এটার একটা ক্লিপস নেব ভেবেছিলাম, তো তাই করলাম। তো এই ক্লিপসগুলো খুব এস্থেটিক একটা ব্যাপার আনে ভিডিওতে। তো আমার কাছে কোনো রকমের হেয়ার কার্লার ছিল না, যেটা হেয়ার কার্লিং যে টুলসগুলো হয় না, সেগুলো দিয়েই সামনের ব্যাংকসগুলো খুব সুন্দর তুমি করতে পারো, কার্ল করতে পারো। তো ওরকমই কিছু নেই, তো তাই জন্য আমি বারবার এরকমই আঙুল দিয়ে একটা কার্ল আনার চেষ্টা করছিলাম। এবং আমার চুলটা স্ট্রেট, তারপরে হেয়ার বোটক্সের পরে আরোই চুলটা একটু স্ট্রেট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে খোলা আঁচলে একটা যদি কোনো ক্লিপস রাখতে পারি এবং এইভাবে ঘুরে ক্যামেরার দিকে তাকাবো, হোল লুকটা যাতে বোঝা যায়। লাল সাদা এই জামদানিটা লুকটা কেমন দিচ্ছে। তো এখানে বলে রাখি, এই জামদানিটা কিন্তু বহু বছরের, এটা আমার শাশুড়ির দেওয়া, বলতে পারো হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগেকার একটা জামদানি। খুবই সুন্দর ইন্ট্রিকেট ডিজাইন এবং খুব হালকা। আমার কাছে তো এই শাড়িটা প্রাইসলেস, because এটা আমার শাশুড়ি মায়ের দেওয়া এবং আমার খুব প্রিয় এবং যত্নের একটা জিনিস। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা একটা নেটের ফুল স্লিভ ব্লাউজ আমি কিনেছিলাম, সাখিয়া বলে একটা ব্র্যান্ড আছে, ফেসবুক পেজ। তো আমি রিলটার সময় ওদেরকে ট্যাগ করেছিলাম। এই ব্লাউজটাও ভীষণ ভালো, ভার্সেটাইল। এই ব্লাউজটা দিয়ে আমি অনেক অনেক শাড়ি স্টাইল করতে ভালোবাসি। এই ছিল। আর আমি কিছু চুড়ি কিনেছিলাম, ভেলভেট চুড়ি অ্যামাজন থেকে, তো সেখান থেকে কিছু লাল চুড়ি নিয়েছিলাম। চেষ্টা করেছিলাম একটা খুব সুন্দর খোপা করার, কিন্তু তাড়াহুড়োতে সেটা পারিনি, একটা আলগা খোপা করেছিলাম। এইরকমই trial and error, trial and error, clips take one two three four যাই বলো, যেরকমই শ্যুট হয়, এরমভাবেই আমরা সেলফ পোর্ট্রেট বা সেলফ ভিডিওগ্রাফি করি, যাতে একটা খুব অল্প সময়ের একটা রিলস দাঁড়াতে পারে। তারপরে দেখছিলাম যে পেছন দিকে জানলাটা এরমভাবে ওপেন রেখে কেমন আসে। আর আমার ঘরেতেই রাখা এই কদম ফুল টাইপসের ফ্লাওয়ারগুলো আমার খুব প্রিয়, তো আমি ভাবলাম যে এই ফুলগুলো নিয়ে একটু ক্যামেরার সামনে একটু পোজ দিই বা ক্লিপস করি, তাহলে ভিডিওটা একটু অন্যরকম আসবে। আমার কেন জানি না অ্যাঙ্গেল বুঝতে একটু প্রবলেম হয়, বিশেষ করে লাইটের অ্যাঙ্গেল বুঝতে, তাই জন্য আমাকে অনেক বেশি বার টেক নিতে হয়। তোমরা যারা এই ধরনের ভিডিও করতে চাইছো, ফ্যাশন বা আউটফিট ভিডিও করতে চাইছো, রিলস করতে চাইছো, বা এরকমই রিলস দেখে খুব ভালো লাগে কিন্তু করার কথা ভাবছো কিন্তু বুঝতে পারো না কীভাবে করবে, তাদের মেবি আমার এই ভিডিওটা হেল্প করবে। কিছুই তেমন না, তোমাকে একটু ক্যামেরা ফ্রেন্ডলি হতে হবে, আর যে আউটফিটটা তুমি ক্রিয়েট করছো সেটা নিয়ে তোমার একটু আইডিয়া থাকতে হবে, কি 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 তুমি পোজ দিতে চাইছো সেটা আগে থেকে প্ল্যান করতে পারো বা অন the স্পটও করতে পারো। সামনের দিক থেকে এইভাবে রোদটা আসছিল, তো আমি তাই জন্য এরকমই একটা বসে ক্লিপ নিয়েছিলাম। আমার নানা রকমের আউটফিট ক্রিয়েট করতে খুব ভালো লাগে, খুব ভালোবাসি লুক ক্রিয়েট করা বা ডিফারেন্ট আউটফিট ক্রিয়েট করা, তো তাই জন্য এরকমই করে ভিডিও করছি। কেমন লাগলো ভিডিওটা জানিও, এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো। টাটা।